নমস্কার বন্ধুরা, আমি সুমন, আবার চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু মূলত আমি এই ভিডিওর আগে বিভিন্ন scholarship নিয়ে আলোচনা করেছি। কখনো স্বামী বিবেকানন্দ মেরিট কাম scholarship, তো কখনো নবান্ন, কখনো কন্যাশ্রী থেকে বিভিন্ন scholarship নিয়ে আলোচনা করেছি। আজকে যে scholarship এর জন্য মানে scholarship নিয়ে আলোচনা করব সেটি হলো মূলত সীতারাম জিন্দাল ফাউন্ডেশন যে scholarship দেয়, এটা একটি বেসরকারি scholarship. তবে এটি কিন্তু খুবই পপুলার scholarship, মানে ছাত্রছাত্রীরা এটা পায়, সে ইলেভেন টুয়েলভই হোক বা স্কুল college এর ছাত্রছাত্রী হোক, এটা কিন্তু অনেক ছেলেই পায়। তো সেই ক্ষেত্রে আমরা পাই ছাত্রদের কাছ থেকে খবর, তো অনেক ছেলেই পায়। এটা নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো, তবে তার আগে আমি জানাবো যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অতি অবশ্যই বিভিন্ন শিক্ষা ও চাকরি এবং scholarship সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য কিন্তু আমার এই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো আসবো বিস্তারিত। তো সীতারাম জিন্দাল ফাউন্ডেশন ছাত্রছাত্রীদের সুবিধার জন্য, লেখাপড়ার সুবিধার জন্য বিভিন্ন scholarship দিয়ে থাকে। সে scholarship এর অ্যামাউন্ট বিভিন্ন ক্লাস ওয়াইজ বিভিন্ন হয়। তো যেক্ষেত্রে ইলেভেন টুয়েলভে যারা পড়ছে তাদের ক্ষেত্রে যেমন অল্প হয়, সেক্ষেত্রে যারা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন কোর্সে পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন অ্যামাউন্টে হয়। এবং যারা হোস্টেলে থাকে থেকে লেখাপড়া করে তাদের জন্য তাদের জন্য কিন্তু আলাদাভাবে আলাদা টাকাও দেওয়া হয় এবং কিছু ক্রাইটেরিয়া থাকে এই scholarship পাওয়ার জন্য, সেক্ষেত্রে নাম্বারের কিছু ক্রাইটেরিয়া থাকে। তো আমি আসবো বিস্তারিত। যেমন সীতারাম জিন্দাল scholarship, সীতারাম sitaramjindal ফাউন্ডেশন, যেটা বেসরকারি একটি সংস্থা, এটি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য বিভিন্ন scholarship দিয়ে থাকে। এই scholarship কে বিভিন্নভাবে, অর্থাৎ সীতারাম জিন্দাল বিভিন্নভাবে ভাগ করেছে, অর্থাৎ পাঁচ ভাগে ভাগ করেছে, এ বি সি ডি এবং ই। অর্থাৎ সীতারাম জিন্দাল যে scholarship দেয়, অর্থাৎ ইলেভেন টুয়েলভ যে ক্লাস, সেই ক্লাসকে কিন্তু সীতারাম জিন্দাল এ ক্যাটাগরিতে ফেলেছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যারা বাস করে তাদের ক্ষেত্রে যারা ইলেভেন টুয়েলভে ছেলেরা পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে তাদের, এবং মেয়েদের ক্ষেত্রে ষাট পার্সেন্ট নাম্বার। ইলেভেন টুয়েলভে যারা ছেলেরা পঁয়ষট্টি পার্সেন্ট মেয়েরা ষাট পার্সেন্ট নাম্বার পেয়েছে তাদের ক্ষেত্রে যেটা দেয় অ্যামাউন্ট, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে দেয় পাঁচশো টাকা পার মান্থ এবং মেয়েদের ক্ষেত্রে দেয় সাতশো টাকা পার মান্থ। এই scholarship টা কিন্তু দেয়। এবং ক্রাইটেরিয়া কিন্তু ইলেভেন বা টুয়েলভে যেটা বয়েজের ক্ষেত্রে পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, মেয়েদের ক্ষেত্রে ষাট পার্সেন্ট নাম্বার থাকতে হবে। ক্যাটাগরি বি, অর্থাৎ যারা আইটিআই ছাত্র, যে বিভিন্ন আইটিআই কোর্সে যারা ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু সীতারাম জিন্দাল scholarship দিচ্ছে। সেক্ষেত্রে গভর্নমেন্ট আইটিআই যারা পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু মাসে পাঁচশো টাকা করে scholarship দেওয়া যাবে, scholarship দেওয়া হয়। এবং যারা প্রাইভেটে পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু সাতশো টাকা করে মাসে scholarship দেয়। এক্ষেত্রে কিন্তু বয়েজের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং গার্লসের ক্ষেত্রে কিন্তু পাস মার্কস থাকলেই হবে, অর্থাৎ বয়েজ গার্লসের ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে।
ক্যাটাগরি সি, ক্যাটাগরি সি এর ক্ষেত্রে কী দেখা যাচ্ছে না, গ্র্যাজুয়েট কোর্সে যারা ভর্তি হয়েছে, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম ইত্যাদি নিয়ে যারা ভর্তি হচ্ছে তাদের ক্যাটাগরি সি এতে ফেলা হয়েছে। এক্ষেত্রে জেনারেল ক্যাটাগরিতে যারা ফেলে পড়েছে, অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরি অর্থাৎ সাধারণ যারা, তাদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে দিয়েছে এগারোশো টাকা পার মান্থ, মানে পার মান্থ এগারোশো টাকা দেওয়া হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে চোদ্দোশো টাকা পার মান্থ দেওয়া হচ্ছে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রেও কিন্তু চোদ্দোশো টাকা পার মান্থ scholarship দেওয়া হয়। এক্ষেত্রে যে ক্রাইটেরিয়া রেখেছে সীতারাম জিন্দাল, সেক্ষেত্রে বয়েজের ক্ষেত্রে ষাট পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং গার্লসের ক্ষেত্রে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে, পোস্ট গ্র্যাজুয়েশন যারা অর্থাৎ মাস্টার ডিগ্রি যারা করছে তাদের ক্ষেত্রে কিন্তু মাসে আঠেরোশো টাকা দিচ্ছে মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে দিচ্ছে মাসে পনেরোশো টাকা। এক্ষেত্রে দেখতে গেলে কিন্তু বছরে অনেকটা টাকাই কিন্তু সীতারাম জিন্দাল scholarship থেকে পাওয়া যায়। আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু মাসে পার মান্থ, সেটা কিন্তু বারো দিয়ে ভাগ করলে অর্থাৎ বারো দিয়ে গুণ করলে সেটা কিন্তু প্রচুর টাকাই কিন্তু হচ্ছে। এবার আসি গ্রুপ যেটা আছে গ্রুপ টি অর্থাৎ ডিপ্লোমা কোর্স, যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা ডিপ্লোমা বিভিন্ন কোর্সে ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে যারা গার্লস তাদের ক্ষেত্রে কিন্তু মাসে বারোশো টাকা দেওয়া হচ্ছে এবং যারা বয়েজ তাদের ক্ষেত্রে মাসে হাজার টাকা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে ডিপ্লোমা কোর্সে যারা ভর্তি হচ্ছে তাদের পঞ্চান্ন পার্সেন্ট ছাত্রদের ক্ষেত্রে নাম্বার থাকতে হবে এবং গার্লসের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকলে কিন্তু scholarship পাওয়া যাবে। এবং ক্যাটাগরি ই অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল, যারা ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কোর্সে ভর্তি হয়েছে বা হবে তাদের জন্য কিন্তু সীতারাম জিন্দাল scholarship কিন্তু দেয়। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, সীতারাম জিন্দাল কিন্তু একটা ভালো পরিমাণ টাকা কিন্তু scholarship হিসেবে দেয়। অর্থাৎ যারা গার্লস তাদের ক্ষেত্রে কিন্তু যেমন তেইশশো টাকা, দু হাজার তিনশো টাকা পার মান্থ দিচ্ছে এবং বয়েজের ক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা পার মান্থ দিচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু বয়েজের ক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং ফিমেল অর্থাৎ গার্লসের ক্ষেত্রে কিন্তু ষাট পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এ তো গেল scholarship এর কথা। এবং যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু হোস্টেলে থেকে লেখাপড়া করো, যে সমস্ত ছাত্রছাত্রীরা হোস্টেলে থেকে লেখাপড়া করো তাদের জন্য কিন্তু এক্সট্রা টাকা কিন্তু সীতারাম জিন্দাল scholarship হিসাবে দেয়। যদি তোমরা গার্লস হোস্টেলে বা বয়েজ হোস্টেলে থাকার প্রমাণপত্র সেই scholarship এর জন্য আবেদনপত্রের সঙ্গে জমা দিতে পারো, তাহলে কিন্তু ছেলেদের ক্ষেত্রে অর্থাৎ যারা আইটিআই ডিপ্লোমা এইসব করছে তাদের ক্ষেত্রে কিন্তু বারোশো টাকা পার মান্থ দেয় এবং যারা মেডিকেল ইঞ্জিনিয়ারিং করছে তাদের ক্ষেত্রে কিন্তু আঠেরোশো টাকা পার মান্থ কিন্তু সীতারাম জিন্দাল scholarship হিসাবে দেয়। তো বন্ধুরা, আজকে এই সীতারাম জিন্দাল নিয়ে scholarship আমি আলোচনা করলাম তো বিস্তারিত। এরপর আমি পরের ভিডিওতে আমি আবার নতুন কোনো scholarship নিয়ে আসবো আপনাদের সুবিধার জন্য। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে বা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।